লিটন দাস টানা 15 থেকে 20টা ম্যাচ বাংলাদেশের হয়ে একদম বাজে খেলার পর থেকেই আলোচনা লিটন দাসকে নিয়ে। বাংলাদেশের এই সাংবাদিকেরাই কিন্তু লিটন দাসকে কেন জাতীয় দলে রাখা হয়েছে অনেক রকমের প্রশ্ন কিন্তু তুলছিল, অনেক রকম করে নিউজও কিন্তু করছিল। এই লিটন দাস বিপিএলেও কিন্তু টানা 5টা ম্যাচ খারাপ খেলছে, 4 থেকে 5টা ম্যাচ খারাপ খেলছে। তারপরে একটা 100 মারার পরেই 100টা মারছে, তাও যেদিন দল ঘোষণা করে চ্যাম্পিয়ন ট্রফি সেদিনই কিন্তু 100টা মারছিল। তারপর থেকে লিটন দাস আলাদাভাবে পুরাই উল্টা নিউজ, লিটন দাসকে চ্যাম্পিয়ন ট্রফিতে দেখতে চাই, মানে দল ঘোষণার পরেও তাকে দেখতে চাই একটা 100 করার পর থেকে। আসলে লিটন দাস তো ভাই অন্যরকম। আমি এর আগের ভিডিও বলছিলাম যে লিটন দাস একটা ম্যাচ ভালো খেললে আরো 5টা ম্যাচ, সামনে 5টা ম্যাচ খারাপ খেলবে। একটা ম্যাচ এমন খেলা খেলবে যে তাকে হচ্ছে 5টা ম্যাচ খারাপ খেললেও তাকে মনে করে রাখবে, তা সে দলে থাকবে, এমন একটা মানে ক্রিকেটার লিটন দাস। সেম হয়েছে, তারপরের ম্যাচটাই কিন্তু বরিশালের সাথে একদম বাজেভাবে আউট হয়েছে। তো এইটা যে লিটন দাস, লিটন দাসকে নিয়ে বাংলাদেশের সাংবাদিকেরা যেভাবে আলোচনা করছে, মনে হচ্ছে ভাই লিটন দাস মনে হয় বিরাট কোহলি, রোহিত শর্মা এমন কেউ। আসলে না, লিটন দাসের ক্যারিয়ার অতটা ভালো না। লিটন দাসকে যেভাবে সুযোগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এভাবে অন্য কোনো ক্রিকেটারকে এভাবে কিন্তু সুযোগ দেয়নি, একমাত্র লিটন দাসকে আর সৌম্য সরকারকে দিয়েছে। তো লিটন দাস এর ভিতরে লিটন দাস কিন্তু একদমই বাজে খেলা খেলেছে, সেই কারণে দল থেকে বাদ পড়েছে, চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছে। আবার যে তাকে ঘোরানোর একটা চিন্তা ভাবনা চলছে, তাকে চ্যাম্পিয়ন ট্রফিতে রাখার সিদ্ধান্ত নিতে চলছে, এটা কিন্তু ঠিক না। লিটন দাস একটা 100 করেছে, এখনো বিপিএল এ দেখেন লিটন দাস কেমন খেলা খেলে। আমি নিশ্চিত বলতে পারি লিটন দাস একটা ম্যাচে 100 করেছে, আবার দুই চারটা ম্যাচ পরে আবার যদি একটু ভালো খেলা খেলে। চ্যাম্পিয়ন ট্রফিতে আপনি মাত্র 3টা ম্যাচ খেলতে পারবেন। এই 3টা ম্যাচে লিটন দাস, ভাই লিটন দাস তো বললামই ধারাবাহিক ব্যাটসম্যান না, তো লিটন দাসকে নিয়ে এত আলোচনার কোনো যায় আসে না, কারণ লিটন দাস ওই কোয়ালিটির প্লেয়ার না। সেটা হচ্ছে আমরা দেখেছি লাস্ট 25টা ম্যাচ, 20-25টা ম্যাচের পরে একটা 100 মারছে টি-20তে, তাও দুর্দান্ত একটা 100 ছিল, দেখার মতন ছিল। আবার দেখেন কতদিন মানে এই ফর্ম, এই বাজে খেলাটা খেলে দেখেন একটু। তো লিটন দাসকে চ্যাম্পিয়ন ট্রফিতে না রাখাই উচিত, কারণ ওর জায়গায় যাদের নিয়ে দল ঘোষণা করেছে তাদের রাখাই ভালো। লিটন দাসকে নিয়ে যে সাংবাদিকরা আলোচনা করছে, এটা তাদের আসলে তাদের লাভের জন্য আলোচনা করছে বা তাদের হচ্ছে নিউজের জন্য আলোচনা করছে। তো আগে বিসিবিকে, মানে ক্রিকেট বোর্ডকে ভাবতে হবে যে লিটন দাস আসলে আমাদের এর আগে কি এনে দিয়েছে, সেমন ভালো কিছু ভাই আনেনি। সেই জন্য লিটন দাসকে মাত্র 3টা ম্যাচ খেলতে পারবে হচ্ছে প্রথম রাউন্ডে চ্যাম্পিয়ন ট্রফিতে। লিটন দাসকে রাখা আমার মনে হয় কোনো যৌক্তিকভাবে কোনোভাবেই যায় না, লিটন দাসকে রাখা যায় না।